ये मेरा एरिया है।
Hey, hi, this is Shahriar Munnar, welcome to my new another video.
এই দেখ, পাগল হয়ে গেছে তোর কান।
আজকে চলে আসলাম বাওড়ের সাইডে, প্যাচের বাওড়, এবং আমাদের সাথে দুইটা অতিথি আছে, পর্দাশীল নারী মোটু অ্যান্ড পাতলু।
কেন?
এবং আজকে সারা ভিডিওটা জুড়ে থাকছে বাওড়ের সৌন্দর্য প্লাস প্রকৃতির সৌন্দর্য।
বলে একটা বাইক চালাইছে।
আর আছে আমাদের সাথে এক আরেকটা অতিথি।
Hi hi.
High. তো আজকে ভিডিওর সাথেই থাকো।
ড্রাইভার নাকি?
আমরা এখন বাওড়ের সাইডে আছি, আর বাওড়ের এই সাইডে মাছ ধরতেছে সবাই। দেখেন এই সব বাওড়ের মাছগুলো ভাইরাই ধরে নৌকা কইরা, আর ধইরা বাওড়ের যে মাছগুলো পাওয়া যায় ভাইরাই এখান থেকে আর কি উৎপাদন করে দেয়। আর এই সাইডেও আছে কিছু। আর এই সাইডে একটা রোড দেখতে পাচ্ছেন, যেখানে আমাদের অতিথিবৃন্দরা আগমন করতেছে।
আমি হলো বাইক চালাবো।
সো এ হচ্ছে এই জায়গাটার অবস্থা। দেখতেছেন বাতাস এত, যেমন চুল উঠতেছে, চুল উঠতেছে, হ্যাঁ চুল উঠতেছে, উঠছে উঠছে নাকি চুল? আমি তো দেখছি না।
ওরে বাবা,
যাই হোক,
এই সেটাই।
পুরো বাওড়টার পরিস্থিতি আসলে খুবই সুন্দর। বাওড়ের এই সাইডে আছে মন্দির, যেখানে পূজা করে থাকে। দেখা যাচ্ছে ডেকোরেশন করা, এটা হচ্ছে মন্দির। জানি না বাওড়ের সাইডে কেন মন্দির। আর এই সাইডে আছে একটা রেস্টুরেন্ট, যেখানে আপনি সহ আপনার গার্লফ্রেন্ড ওয়াইফ বসে গল্প সল্প করতে পারবেন। ভেতরে জায়গাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে রাস্তা, রাস্তাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে বাওড়ের সাইডের রোড। এইখানে একটা রেস্তোরাঁ আছে। আর রোডটার চারি সাইডে আপনার রড রড লাইট দেয়া, মানুষ চলাচল করে তো সবসময়। আর এটা হচ্ছে উডসান রেস্টুরেন্ট, যেখানে আমরা এখন ঢুকবো না, অবশ্যই না ঢুকবো না। এই হচ্ছে চারি সাইডের অবস্থা। আর আমরা এখন এখান থেকে রওনা দিব। তো আমাদের সাথে অতিথিরা আজকে ব্লগের উদ্দেশ্যে অতিথিদের কাছে কিছু জিজ্ঞাসা করবো যে অতিথিরা কেমন লাগলো আমাদের ব্লগটা আজকে। এই অতিথি বলো বলো কেমন লাগলো?
আমার কাছে খুব বাজে, কেননা কেননা আমার আমার এটা এলাকা, ঠিক আছে, আমি এখানে এসে এসে আমার কাছে খুব বাজে হয়ে গিয়েছে।
কেন বাজে বাজে লাগলো কেন? তো আপনাদের কাছে কেমন লাগছে?
খুবই খারাপ লাগছে আমার।
কেন?
আল্লাহ, ছি ছি ছি।
Why why? তার মানে খুবই ভালো লেগেছে কি বস?
বস, আমার কাছে ভালো লাগেছে, হ্যাঁ, কিন্তু নতুন নতুন জিনিস ভালো লাগে, কিন্তু আমার কাছে পুরাতন হয়ে গেছে তো এখন খুবই বাজে।
ও আচ্ছা। আর অতিথিদের কাছে অবশ্যই মোটু অ্যান্ড পাতলু, তাদের কাছে খুবই ভালো লেগেছে আশা করি, কারণ তারা পর্দার আড়ালে হাসতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন।
দেখা যাচ্ছে না নাকি?